বাস্তবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অনুরাগের ছোঁয়ার নায়িকা দীপা। কাকে বিয়ে করছেন অভিনেত্রী দেখলে চমকে উঠবেন। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধারাবাহিকে যখন সূর্যদীপার বিবাহ বার্ষিকী সেলিব্রেশনের প্রস্তুতি চলছে, তখন লাল বেনারসি গয়নায় সেজে বিয়ের সাজে ছবি দিলেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। লেখেন, গীতবিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি। নেটিজেনরা এই ছবিতে কমেন্ট করেছেন। একজন লিখছেন, তোমার একটা ছবি দিব্যদার ইনস্টা স্টোরিতেও দেখলাম। anurager chowa বাংলা টেলিভিশনের দুনিয়ায় বেশ জনপ্রিয় এই ধারাবাহিক। টিআরপি তালিকাতেও বেশ উপরের সারিতেই রয়েছে এই ধারাবাহিক। সিরিয়ালের গল্পে নিজেদের সম্পর্কের কাছাকাছি এসেছে সূর্যদীপা। ১ অক্টোবর anurager chowa ধারাবাহিকে দেখানো হবে ভালোবাসার উৎসব। ওই দিন আসলে সূর্যদীপার অর্থাৎ দিব্যজ্যোতি এবং স্বস্তিকার অনস্ক্রিন ম্যারেজ অ্যানিভার্সারি, সেটাই বিশেষভাবে পালন করা হবে। জমে উঠবে রবিবাসরীর সন্ধ্যা। ইতিমধ্যেই চ্যানেলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে উঠে এসেছে। এদিকে গত ১১ই সেপ্টেম্বর স্বস্তিকার জন্মদিনে ফের তাকে ইনস্টাগ্রামে ফলো করে জন্মদিনের শুভেচ্ছা জানান দিব্যজ্যোতি। স্বস্তিকাকে জড়িয়ে ধরে ছবিও পোস্ট করেন। এদিকে দিব্যজ্যোতি এক সাক্ষাৎকারে বলেছিলেন, তাদের দুজনেরই বয়স কম, তাই ভুল হয়ে যায় মাঝে মধ্যে। এক থালা বাসন একসঙ্গে থাকলে ঠোকাঠুকি লাগবেই। এদিকে শুক্রবার স্বস্তিকার কনের সাজে ছবি আর ক্যাপশন দিব্যজ্যোতির সঙ্গে তার সম্পর্ক নিয়েই নতুন জল্পনা তৈরি করেছে। নেটিজেনদের অনেকেই এই ছবিতে কমেন্ট করেছেন। একজন লিখছেন, তোমার একটা ছবি দিব্যদার ইনস্টা স্টোরিতেও দেখলাম। এদিকে ধারাবাহিকে যখন সূর্যদীপার বিবাহবার্ষিকী সেলিব্রেশনের প্রস্তুতি চলছে, তখন লাল বেনারসি গয়না আর সাদা ফুলের মালায় সেজে বিয়ের সাজে ছবি দিলেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। ক্যাপশনে লিখেছেন, গীতাবিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি। তো বন্ধুরা, দীপার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।